অনেক দিন আগের কথা, দূর একটি রাজ্যে বাস করত এক দয়ালু রাজা, নাম তার রাজা হাবলু মিয়া। রাজার ছিল একমাত্র ছেলে, নাম রাজপুত্র গাবু। গাবু দুষ্টুমি প্রিয় হলেও ভীষণ বুদ্ধিমান ছিল। সে সারা দিন প্রাসাদে ঘুরে বেড়াত, খেলত আর নতুন নতুন কৌতুক করত। কিন্তু রাজ্যের একটা বড় সমস্যা ছিল। কাছের অন্ধকার বনে থাকত এক ভয়ঙ্কর দৈত্য। সেই দৈত্য প্রতি মাসে রাজা থেকে সোনা চাইত। যদি না দিত তবে রাজ্যে ভয়ঙ্কর ঝড় তুলে দিত। ফলে প্রজারা ভয়ে দিন কাটাত। রাজা হাবলু মিয়া খুব চিন্তিত হয়ে পড়লেন। একদিন তিনি সভায় ঘোষণা করলেন,
যে এই দৈত্যকে হারাতে পারবে তাকে আমি আমার অর্ধেক রাজ্য দেব।
সবাই অবাক, কিন্তু কেউ এত বড় দৈত্যের সঙ্গে লড়াই করার সাহস পেল না। তখন গাবু হেসে বলল,
বলল, বাবা, আমি লড়ব দৈত্যের সঙ্গে।
রাজার চোখ কপালে উঠল।
পাগল ছেলে, তুই ছোট্ট আর দৈত্য পাহাড় সমান।
কিন্তু গাবুর জেদ চরম। সে
বলল, আমি কিছু না কিছু উপায় বের করব, আমার বুদ্ধি আছে, সাহস আছে।
গাবু বনের দিকে রওনা দিল। পথে তার দেখা হলো এক বৃদ্ধার সঙ্গে। বৃদ্ধা ক্লান্ত হয়ে বসে আছেন। গাবু গিয়ে তাকে পানি দিল। বৃদ্ধা খুশি হয়ে বলল, তুই খুব ভালো ছেলে, আমি তোকে একটা জাদুর জুতো দেব। এই জুতো পরলে তুই যত ইচ্ছে দ্রুত দৌড়াতে পারবি আর শত্রুর সামনে অদৃশ্যও হয়ে যেতে পারবি। গাবু খুশিতে লাফিয়ে উঠল। সে জুতো পায়ে দিল, সত্যিই নিজেকে হালকা লাগল। দৈত্যের আস্তানার পথে গাবুর সঙ্গে পরিচয় হল কিছু প্রাণীর। এক বুদ্ধিমান খরগোশ যে সবসময় ধাঁধা মেলাতে পারে, এক দুষ্টু বানর যে গাছে গাছে লাফিয়ে ফল চুরি করে, এক শক্তিশালী ভালুক যে বন্ধুদের রক্ষা করে। তারা সবাই মিলে গাবুর দলে যোগ দিল। অবশেষে গাবু পৌঁছাল অন্ধকার বনের গভীরে। সেখানে দাঁড়িয়ে দৈত্য গর্জন করছিল,
কে এলে আমার এলাকায়?
গাবু সাহস নিয়ে সামনে গেল।
আমি রাজপুত্র গাবু, তোমার ভয় দেখানো আজ শেষ হবে।
দৈত্য হো হো করে হেসে উঠল।
এই ছোট্ট ছেলে আমাকে হারাবে?
ঠিক তখন গাবু তার জাদুর জুতো ব্যবহার করে অদৃশ্য হয়ে গেল। দৈত্য অবাক হয়ে চারদিকে খুঁজতে লাগল। বানর গাছে লাফিয়ে দৈত্যের মাথায় নারকেল ফেলল। খরগোশ মাটিতে গর্ত করে দৈত্যের পা আটকে দিল, আর ভালুক সামনে দাঁড়িয়ে শক্তি দিয়ে তাকে ধাক্কা দিল। দৈত্য কেটে পড়ল। গাবু তখন জুতোর সাহায্যে দ্রুত ছুটে গিয়ে দৈত্যের গলার কাছে এসে বলল,
এখনই রাজ্য ছেড়ে চলে যা, নইলে তোকে বন্দি করে ফেলবো।
দৈত্য বুঝল এদের বুদ্ধি আর জাদুর সামনে সে টিকতে পারবে না। সে ভয়ে পালিয়ে গেল দূর দেশে।
গাবু আর তার প্রাণী বন্ধুদের নিয়ে প্রাসাদে ফিরে এলো। রাজা হাবলু মিয়া খুশি হয়ে ছেলেকে জড়িয়ে ধরলেন। প্রজারা আনন্দে উল্লাস করল। রাজ্যে বড় উৎসব হল। রাজা ঘোষণা করলেন,
আমার ছেলে শুধু সাহসী নয়, দয়ালুও। আজ থেকে গাবুই হবে ভবিষ্যৎ রাজা।
গাবু হাসতে হাসতে বলল,
আমার রাজ্যে কেউ কারো উপর জুলুম করতে পারবে না। সবাই মিলেমিশে আনন্দে থাকবে।
প্রাণীগুলোকেও রাজা পুরস্কার।